জ্যাস সুস্থ হতেই কান্নায় ভেঙে পড়ল স্বয়ম্ভু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সাধুদা উৎসবের ওপর প্রচণ্ড রেগে গেছে। সাধুদা উৎসবকে বলে, শোন, জগদ্ধাত্রী আর জগদ্ধাত্রীর বেবির যদি কিছু হয় না, তোকে আমি ছাড়বো না, তোকে আমি স্বয়ম্ভুর হাতে তুলে দেব। তারপর স্বয়ম্ভু তোর সাথে কি করবে সেটা স্বয়ম্ভু বুঝে নেবে, আমি এসবের মধ্যে থাকবো না। উৎসব তখন বলে, কেন কেন আপনি আমাকে স্বয়ম্ভুর হাতে তুলে দেবেন কেন? এসব আপনি কি কথা বলছেন? সাধুদা বলে, আমি একদম ঠিক কথাই বলেছি, তোর এই বারবারন্তগুলো আমি শেষ করব। অনেক অন্যায় করেছিস তুই, শুধুমাত্র জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুর জন্য বারবার করে বেঁচে গেছিস, কিন্তু এবারে সেই জগদ্ধাত্রী আর জগদ্ধাত্রীর বেবির যদি কিছু হয় না, স্বয়ম্ভু তোকে ছাড়বে না। স্বয়ম্ভুর রিভলভারে এখনও তিন চারটে গুলি তো আছেই, আর একটা গুলি লাগবে তোকে শেষ করার জন্য। তোকে আমি অ্যারেস্ট করব না, যা তোকে এখান থেকে মুক্তি দিয়ে দিলাম। উৎসব তখন বলে, কেন কেন আপনারা আমাকে অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন আপনারা আমাকে, আমাকে এভাবে ছেড়ে দেবেন না। সাধুদা তখন বলে, তোকে তো আমরা কেউ অ্যারেস্ট করব না, তোকে আমরা ছেড়ে দিলাম। এরপরেই সাধুদা এটাও বলে যে তোকে অ্যারেস্ট করার মতন সমস্ত প্রমাণ আমাদের কাছে রয়েছে। আর উৎসব তখন বলে, কে দেবে, কে দেবে প্রমাণ? দেবুদা তখন বলে, আমি দেব, আমি। শোন উৎসব, তোর সমস্ত কুকীর্তির কথা আমি কিন্তু জানি, আমি স্টেটমেন্ট দেব। আমি এটাও বলবো যে তোরা কিভাবে আমার মেয়েকে নিয়ে ব্ল্যাকমেল করিয়ে আমাকে দিয়ে শ্যুট করাচ্ছিলিস, তোরা এবারে শাস্তি পাবি, তোদেরকে আর কেউ বাঁচাতে পারবে না। উৎসব তখন বলে, দেবুদা দেবুদা তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, তুমি তো আমার দলে ছিলে দেবুদা, তাহলে তুমি এইভাবে বদলে যাচ্ছ কেন? দেবুদা তখন বলে, শোন, তুই যে অন্যায়গুলো করছিস না সেগুলো একটাও ভালো করছিস না, অনেক অন্যায় করছিস তুই, তোর তো শাস্তি পাওয়াই দরকার। এর মধ্যেই উৎসবকে ফোন করেছে বৈদেহী মুখার্জি আর বলে, উৎসব তুই কেমন আছিস বাবা, তুই ঠিক আছিস তো? উৎসব তখন বলে, মামি জানো ওরা আমাকে অ্যারেস্ট করছে না, ওরা আমাকে ছেড়ে দিচ্ছে মামি, আমার খুব ভয় লাগছে, ওরা ক্রিমিনালদের মতন কথা বলছে, বলছে আমাকে কিনা শ্যুট করে দেবে, আমার খুব ভয় লাগছে মাম্মি। বৈদেহী মুখার্জি বলে, কি বলছিস কি তুই উৎসব? উৎসব তখন বলে, হ্যাঁ মাম্মি, আমি একদম ঠিক কথাই বলেছি, আমি কোনো কিছু ভুল বলিনি। এরপর দেবু উৎসবের থেকে ফোনটা ছিনিয়ে নেয় আর বলে, উৎসব মুখার্জির শাস্তি এবারে হবেই, মেজ জেঠিমণি আপনিও শাস্তি পাবেন, আপনাকেও অ্যারেস্ট করবে সাধু বটব্যালের সমস্ত ডিপার্টমেন্টের লোকরা, আপনিও তো কম অন্যায় করেননি, স্বয়ম্ভুর মা বলে, জগদ্ধাত্রীর শাশুড়ি মা বলে আপনি এবারে আর বেঁচে যাবেন না। আর উৎসব যে অন্যায় বারবার করেছে তার শাস্তিও পাবে। স্বয়ম্ভুর যদি মনে হয় যে উৎসবকেও শেষ করে দেবে, তাহলে ওকে কেউ আটকাতে পারবে না। আর আমিও উৎসবের বিরুদ্ধেই সমস্ত সাক্ষী দেবো যাতে ওর শাস্তিটা হয়। বৈদেহী মুখার্জি বলে, দেবু দেবু তুমি এরকম কথা কেন বলছো? আচ্ছা উৎসবকে অ্যারেস্ট করছে না কেন? তখন দেবুদা বলে, কারণ ওকে খোলা ছেড়ে দিচ্ছে। যেই মুহূর্তেই খবর আসবে যে জগদ্ধাত্রী আর জগদ্ধাত্রীর বেবির কোনো প্রবলেম হয়েছে, তখনই স্বয়ম্ভু উৎসবকে শেষ করে দেবে। আর এটা শোনার পরে বৈদেহী মুখার্জি তো অনেক ভয় পেয়ে যায়, কি করবে নিজেই বুঝে উঠতে পারে না। এর মধ্যে দেখা যায় জগদ্ধাত্রীর অবস্থা ভালো না। স্বয়ম্ভুকে ফোন করেছে বৈদেহী মুখার্জি আর বলে, স্বয়ম্ভু স্বয়ম্ভু উৎসবকে ওরা ছেড়ে দিচ্ছে কেন? স্বয়ম্ভু তখন বলে, আজকে আমি আর আপনাকে মা বলে ডাকবো না, আপনি অনেক অন্যায় করেছেন, সেই অন্যায়ের শাস্তি এবারে আপনি হাতে নাতে পাবেন। কি অন্যায় করেছিল জগদ্ধাত্রী? ও তো অন্যায়ের প্রতিকার করেছে, প্রতিবাদ করেছে, তার জন্য ওকে আর আমার বেবিকে আপনি শেষ করে দেওয়ার প্ল্যান করেছেন? আপনি মা, আপনি তো মা নামে কলঙ্ক। বৈদেহী মুখার্জির কথা শুনতে চায় না স্বয়ম্ভু। এর মধ্যেই ডাক্তার এসে বলে, জগদ্ধাত্রী মুখার্জির হাজব্যান্ডকে? আরে আপনি, আপনি তো একজন খুনি, আপনি এতটা ইরেসপন্সিবল কি করে? কি করে একটা মানুষ এতটা রেসপন্সিবল হতে পারে? এরপরে স্বয়ম্ভু বলে, কি হয়েছে ডক্টর, আপনি আমাকে এইভাবে কথা শোনাচ্ছেন কেন? আমি কি করেছি? ডক্টর বলে, আপনি আবার জোর গলায় বলছেন আপনি কি করেছেন? আপনি জানেন না আপনার স্ত্রীর অবস্থা কতটা ক্রিটিক্যাল? এই অবস্থায় কেউ বেবি নেবার প্ল্যান করে? আমি তো ভাবতেই পারছি না। তখনই স্বয়ম্ভু বলে, কি হয়েছে জগদ্ধাত্রীর? আমি তো সত্যি বুঝতে পারছি না। কৌশিকী বলে, স্যার স্যার আমার কথাটা শুনুন, স্বয়ম্ভু এসবের কিচ্ছু জানে না, এসব ওর জানা নেই, তাই জন্য আপনি এই কথাগুলো বলছেন ঠিকই, ও বুঝতে পারছে না। এরপর জগদ্ধাত্রীর আসলে ব্রেনে কি হয়েছে সবটা খুলে বলে দেয় স্বয়ম্ভুকে। আর এটা শোনার পর তো স্বয়ম্ভু নিজেই অবাক হয়ে যায় আর বলে, বিশ্বাস করুন ডাক্তারবাবু, জগদ্ধাত্রী আমাকে এইসব কথা কিচ্ছু বলেনি, না বললে আমি কি করে জানতে পারবো? সেই মুহূর্তেই রাজনাথ মুখার্জি এসে সমস্ত কথা শুনে নেয়। রাজনাথ মুখার্জি পর্যন্ত বিশ্বাস করতে পারছে না এটা কি করে সম্ভব হলো। স্বয়ম্ভু তো খুবই কান্নাকাটি করে। রাজনাথ মুখার্জি স্বয়ম্ভুকে বলে, ঠিক হয়ে যাবে, জগদ্ধাত্রী ঠিক হবেই হবে, জগদ্ধাত্রীর কোনো ক্ষতি হতে পারে না। আমি বলছি, মেয়েটার কাছে আমার অনেক ঋণ বাকি আছে, ওর কাছে আমি আমি ক্ষমা চাইব, আমি অনেক অন্যায় করেছি, আমি আর আর ঋণের বোঝা বাড়াতে চাই না। মেহেন্দি তখন বলে, বাবা আপনি শান্ত হন, দিদির অবস্থা ক্রিটিক্যাল সেটা আমরা সবাই জানি, কিন্তু আমরা যদি এইভাবে ভেঙে পড়ি তাহলে কিন্তু খুবই অসুবিধা, আমাদেরকে ঠিক থাকতেই হবে। জগদ্ধাত্রী রিপোর্টগুলো সবটা চেক করতে থাকে জগদ্ধাত্রী যেই ডক্টরকে দেখাতো সেই ডক্টর। এরপর স্বয়ম্ভুকে ডাকে আর বলে, আপনি ভেতরে আসুন। স্বয়ম্ভু তখন বলে, সব ঠিক আছে তো?
এরপর ডাক্তার বলে, আর শুন না, আপনার স্ত্রী এ যাত্রায় বেঁচে গেছে, আর কোনো বিপদ নেই। তখন স্বয়ম্ভু বলে, আর আমার বাচ্চা, আমার বাচ্চা কেমন আছে ডক্টর? ডক্টর তখন বলে, বাচ্চা বাচ্চা ভালো আছে, তবে এটাই কিন্তু শেষবার, এরপরে যদি এরকম কিছু হয় ওনাকে কিন্তু আর বাঁচানো যাবে না। ঈশ্বরের অনেক কৃপা যে আপনার স্ত্রী আর আপনার সন্তান একদম ঠিক আছে। খবরটা শোনার পর তো অনেক খুশি হয়ে যায় স্বয়ম্ভু। এরপর জগদ্ধাত্রীর জ্ঞান ফিরে আসে। জগদ্ধাত্রী আগেই তার বাচ্চার কথা জিজ্ঞেস করে। স্বয়ম্ভু বলে, সে তো ভালো আছে, কিন্তু জগদ্ধাত্রী তুমি আর কোনো রিস্ক নেবে না। আমার কি অবস্থা হয়েছিল জানো? তোমার কথা শুনে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। জগদ্ধাত্রী বলে, বর্দি কোথায়? যাও গিয়ে বর্দিকে খবরটা দাও। স্বয়ম্ভু তখন বলে, আমি এক্ষুনি যাচ্ছি, কিন্তু তুমি আর কোনোভাবেই রিস্ক নেবে না। জগদ্ধাত্রী বলে, আচ্ছা ঠিক আছে। এরপর জগদ্ধাত্রী ফোনটা চাইলে স্বয়ম্ভু তো ফোন দিতে চাই না। তারপরে জগদ্ধাত্রী জোর করে ফোনটা নিয়ে নেয়। এর মধ্যেই মেহেন্দিকে ফোন করেছে উৎসব আর বলে, আমাকে বাঁচাও মেহেন্দি, আমাকে বাঁচাও, ওরা আমাকে অ্যারেস্ট করেনি, ওরা আমাকে খোলা ছেড়ে রেখে দিয়েছে, যখন তখন আমাকে শ্যুট করে দিতে পারে। আমি অনেক অন্যায় করেছি আমি জানি, এবারের মতন আমাকে অন্তত বাঁচিয়ে নাও। এরপর মেহেন্দি বলে, কিন্তু আমি কি করব, আমার পক্ষে কী বা করা সম্ভব? এরপর স্বয়ম্ভু ফোনটা নিয়ে নেয় আর বলে, তোকে আমার হাত থেকে আর কেউ বাঁচাতে পারবে না উৎসব, অনেকবার চান্স দিয়েছি কিন্তু তুই কোনো কথা শুনতেই চাসনি, এবারে তুই উচিত শাস্তি পাবি, আর তোকে উচিত শাস্তিটা দেব আমি। উৎসব তখন বলে, এই স্বয়ম্ভু, ওরা আমাকে অ্যারেস্ট করছে না কেন? এরপরে এই স্বয়ম্ভুর কথা শুনতে চায় না উৎসব, আর উৎসব ফোনটা কেটে দেয়। স্বয়ম্ভু তখন মেহেন্দিকে বলে, এবারে কিন্তু আর উৎসব ছাড়া পাবে না। মেহেন্দি বলে, দাদা দাদা আমি জানি উৎসব অন্যায় করেছে, ওকে কিছু করো না, ও যে আমার ভালোবাসার মানুষ, ওর কিছু হলে আমি মানতে পারবো না। কিন্তু স্বয়ম্ভু মেহেন্দিকে বলে, তোমার সাথে এত অন্যায় করেছে, তারপরেও তুমি এই কথাগুলো বলবে? মেহেন্দি তখন বলে, হ্যাঁ বলবো, কারণ ওকে আমি অনেক ভালোবাসি।